পূর্ব বর্ধমান জেলার কাটোয়া পশ্চিম চক্রের সম্প্রতি এক অনন্য ও শিক্ষণীয় অভিজ্ঞতার সাক্ষী থাকল শিক্ষক শিক্ষিকারা। কাটোয়া এক নম্বর ব্লকে আয়োজিত ইন সার্ভিস টিচার্স ট্রেনিং ওয়ার্কশপে একদিনের জন্য শিক্ষকরাই হয়ে উঠলেন পড়ুয়া। ছোটবেলার সেই প্রাণ চঞ্চলতা, কৌতূহল ও শিশু সুলভ আচরণে মেতে উঠে যেন তারাই নিজেদের নিজেদের শেখালেন শিক্ষাদানের নতুন দিশা। এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল বাংলা ও গণিত বিষয়ে টিএলএম বা টিচার্স লার্নিং মেটেরিয়ালের কার্যকর ব্যবহার শিখে পড়ুয়াদের কাছে পাঠ্য বিষয়কে আরও সহজ ও আনন্দদায়ক করে তোলা। কাটোয়া পৌরসভা ও আশপাশের চারটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ছিয়াত্তরটি বিদ্যালয়ের অসংখ্য শিক্ষক শিক্ষিকা এই কর্মশালায় অংশ নেন। কর্মশালার সূচনাতেই অংশগ্রহণকারী শিক্ষক শিক্ষিকাদের ছোট ছোট দলে ভাগ করে প্রতিটি দলকে নির্দিষ্ট একটি টপিক দেওয়া হয়। সেই টপিক পড়ুয়াদের কাছে কিভাবে আরও সহজে উপস্থাপন করা যায় তা গানের মাধ্যমে, চিত্রাঙ্কনের সাহায্যে অথবা খেলাধুলার মধ্যে দিয়ে উপস্থাপন করেন তারা। অনেকেই নিজের হাতে মডেল, চার্ট এবং উপকরণ নিয়ে এসে এক অভিনব শিক্ষণ পদ্ধতির দৃষ্টান্ত স্থাপন করেন। স্কুল পরিদর্শক ফ্যান্সি মুখার্জি বলেন, বিদ্যালয়ে যেভাবে বাচ্চাদের ক্লাস করাতে দেখা যায়, এখানেও একই রকমভাবে শিক্ষক শিক্ষিকাদের সেই ভূমিকায় দেখা গেল। শিশুদের মন বুঝে যদি শিক্ষকরা শিক্ষা দেন তাহলে পড়াশোনা আর বোঝা থাকবে না, হবে আনন্দের অভিজ্ঞতা।
আমাদের কাটোয়া পশ্চিম চক্রের যে কাটোয়া মিউনিসিপ্যালিটি এবং জিপি লেভেলের যে চারটি আমাদের গ্রাম পঞ্চায়েত আছে, প্রত্যেক স্কুল থেকেই এখানে বাংলা এবং গণিতের ওপর যে টিএলএম টিচিং লার্নিং মেটেরিয়াল, যার মাধ্যমে আমাদের পড়াশোনাটাকে আরো সহজভাবে এবং আনন্দময় করে তোলা যেতে পারে ক্লাসরুমে, সেই বিষয়েই আজকে মাস্টারমশাই দিদিমণিদের সাথে একটা আলোচনা পর্ব ছিল। শুধুমাত্র ট্রেনিং বিষয়টি নয়, মাস্টারমশাই দিদিমণিরা যারা অভিজ্ঞ আছেন তারাও কিভাবে আরো নতুনভাবে বা নতুন উপায়ে এই পড়াশোনাটাকে আরো ভারহীনভাবে আনন্দ জয়ফুল লার্নিং এর মাধ্যমে আমাদের ক্লাসরুমে প্রেজেন্ট করতে পারে, সেই বিষয়েও যাতে তারা তাদের মূল্যবান শেয়ার করতে পারেন তাদের যে ধারণাগুলো, সেগুলো নিয়েই আমাদের এই আজকে ট্রেনিং। আমাদের এখানে ছিয়াত্তরটি স্কুলেরই বিভিন্ন যারা বিষয়ে পড়ান তারা মাস্টারমশাই এখানে ছিলেন এবং class P P two class two পর্যন্ত যে আমাদের টিচিং লার্নিং মেটেরিয়াল যে যে জায়গায় আমাদের বেশি প্রয়োজন সেটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি ট্রেনিংয়ের মধ্যে।
এই কর্মশালাটি একদিকে যেমন শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি মূল্যবান প্রশিক্ষণ, অন্যদিকে এটি তাদেরকে আবারও সেই ছোটবেলার শিক্ষার্থী জীবনে ফিরিয়ে নিয়ে গিয়ে পড়ুয়াদের মনের গভীরে ঢোকার এক দুর্দান্ত সুযোগ করে দেয়। পঠন পাঠনের চাপ নয়, বরং মজা করে শেখা, এই বার্তাই যেন বারবার উঠে এসেছে দিনভর নানান কার্যকলাপে। এক শিক্ষিকা বিদিশা ব্যানার্জি বলেন, এই কর্মশালা আমাদের নিজেদের মধ্যেও একটা পরিবর্তন এনেছে। আমরা বুঝতে পারছি শিশুর দৃষ্টিকোণ থেকে ভাবতে পারলে পড়ানোটা কতটা সহজ ও ফলপ্রসূ হতে পারে।
এখানে আজকে মেনলি আমরা দুটো সাবজেক্টের ওপরে ফোকাস করেছিলাম, বাংলা এবং অঙ্ক, এবং সেটাও হচ্ছে আমাদের যে শিশু শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর ওপরে। নিশ্চয়ই আমরা আমাদের টিচাররা তো নিজেদের মতামত এখানে ব্যক্ত করলেন এবং ডিফারেন্ট বিভিন্ন একটা টপিকের ওপরেই বিভিন্ন আলোচনা উঠে এলো, যার দ্বারা নিশ্চয়ই সমস্ত টিচাররা ভীষণভাবে আগামী দিনে উপকৃত হবেন। এবং দেখুন, সবটাই তো মানসিকতার উপরে নির্ভর করে। আমরা শিক্ষকরা যদি একটু অঙ্গীকারবদ্ধ হই, একটু দায়িত্ব নিয়ে বাচ্চাদের উন্নতির কথাটা ভাবি, যেটা আমাদের ম্যাডাম বারবার বলেছেন, যাতে আগামী দিনে সেকেন্ডারি সেকশনেও ড্রপ আউটটা কোনোভাবে কমতে পারে, সেই আশা আমরা করব। আমাদের প্রাথমিক শিক্ষা থেকেই সেই ধারা শুরু হবে এবং আমাদের বাচ্চারা আমাদের শিক্ষকদের দ্বারা পাঠদানে তারা ভীষণভাবেই উপকৃত হবে।
এত সুন্দর একটা উদ্যোগ নেওয়া হলো শুধুমাত্র পড়ুয়াদের বাচ্চা পড়ুয়াদের কথা ভেবে, কি এই বিষয়ে কি বলবেন?
একদম একদম, আমাদের তো শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে পুরোপুরি শিশু কেন্দ্রিক। তো আমাদের বিদ্যালয়ের শিশুরা সেক্ষেত্রে উপকৃত হবে সেই রকম চিন্তা ভাবনা সবসময় সরকার পক্ষ করে থাকে। এবং শুধু সরকারের কথাই কেন বলবো, এটা তো ইমপ্লিমেন্ট যারা করে, প্রয়োগ যারা করেন, যারা হচ্ছেন আধিকারিক। তো আমরা ভীষণভাবে ফরচুনেট, আমরা সেই রকম একজন আধিকারিককে আমাদের সঙ্গে পেয়েছি। তিনি সব সময় চিন্তা করেন যে স্কুলগুলোর কিভাবে উন্নতি সাধন সম্ভব এবং আমাদের বাচ্চারা কিভাবে আরো উপকৃত হবে, স্কুলগুলোর ছাত্র সংখ্যা কিভাবে বাড়বে। আপনারা জানেন যে বর্তমান যুগে মানে প্রাইভেট স্কুলের সংখ্যা দিন দিন প্রচন্ডভাবে বেড়ে যাচ্ছে, সেটা কিভাবে আমরা আটকাতে পারবো, আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থায় কিভাবে সেই ছাত্রছাত্রীদের ফিরিয়ে আনতে পারবো, এটা তারই একটা ক্ষুদ্র প্রয়াস।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিদিশা ব্যানার্জি, আমি কাটোয়া ওয়েস্ট সার্কেলেরই গৌরাঙ্গপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
উল্লেখযোগ্যভাবে এই ধরনের কর্মশালাগুলি ভবিষ্যতেও আরও বিস্তৃত আকারে আয়োজন করার পরিকল্পনা রয়েছে কাটোয়া পশ্চিম চক্রের প্রশাসনের। কারণ শিক্ষা যদি আনন্দের হয়, তাহলেই শিশুরা বিদ্যালয়মুখী হবে, কমবে স্কুল ছুট আর শিক্ষার মান হবে আরও উন্নত। এই আয়োজন প্রমাণ করল, ভালো শিক্ষক শুধু পড়ান না, নিজে শেখেন এবং প্রতিনিয়ত বদলাতে থাকেন। শিশুর চোখ দিয়ে জগৎকে দেখতে শেখেন, আর এই চোখই গড়ে তোলে ভবিষ্যতের নির্মাতা প্রজন্মকে। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।